আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল ছাদে চলে আসলাম। এই যে গাছ থেকে ধুন্দুল কেটে নিব। এই যে ধুন্দুল, এই যে সকালবেলায় ভাজি করব। এই যে তিনটা কেটে নিয়েছি, আর কাটবো না। আর এই যেগুলো ছোট, যে ঝিঙ্গা একটা হয়ে গেছে, একটা আর একটা এই যে ধুন্দুল, এটা ছোট, এটা আর কাটবো না। এই যে একটা হয়েছে, দেখেন এটা আমার আঙুর গাছ, মাশাআল্লাহ বড় হয়েছে। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিব। এবার দিয়ে দিব যে ধুন্দুল কেটে রেখেছি, পরিমাণ মতো লবণ আর অল্প সামান্য হলুদ। এবারে রুটি বেলে নেব। একে একে সবকটা বেলে নিলাম। হয়ে গেল একে একে সব পরোটা আমার বানানো।
এই যে হয়ে গেল আমার ধুন্দুল ভাজি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।